দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আজকে হাজির হয়েছি নারায়ণগঞ্জের শোভাড্ডা মধ্যপাড়া গ্রামে। তো এখান থেকে মানিক ভাই আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে মূলত আবিষ্কার করেছে। যাই হোক, তার বাসার ছাদের উপরে, ছাদ না, এটা মেবি তিনতলা হবে, উপরে কাজ চলছে তিনতলা। পিছনে দেখতে পাচ্ছেন কয়েকটা কাঠখড়ি বা আপনার বাঁশ কাঠ রাখা, ওইটার ভিতরে বিশাল আকৃতির একটি ভিমরুলের বাসা হয়েছে। বিশাল আকৃতি বলবো না, এটা প্রাথমিক পর্যায়ে আছে, এখনও বিশাল আকৃতির রূপ ধারণ করেনি, তবে এভাবে থাকলে কিছুদিনের ভিতরে অনেক বড় হয়ে যাবে এটি। তো সেইটি আজ আমরা এখান থেকে রিমুভ করবো তার অনুরোধে। সে আমাকে অনেক অনুরোধ করেছেন যে আসলে আগুন লেগে যেন না যায়। তা আশা করি আগুন লাগবে না, অল্পের ভিতরে আমরা এই কাজটা সম্পন্ন করে ফেলবো। তো দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন একটু আমরা ভিমরুলের বাসাটা দেখে আসি যে কি পজিশনে আছে। তো আমরা একটু সামনে গিয়ে দেখি। এই হচ্ছে বাঁশ রাখা, আর ঠিক এর নিচের সাইডে দেখুন এই হচ্ছে ভিমরুলের বাসা। তো বাসা শুধু এইটুকু না, একটু এদিকে দেখুন ডান দিকে, এই যে বাঁশের আড়ালে এখানেও বাসা আছে এবং এর ভিতরে অনেক পোকা আছে। এই দেখুন ভিতরে দেখুন অনেকগুলো ভিমরুল। তো আমরা এই বাসাটা এখান থেকে আজ পুড়িয়ে দেব। তো বাসা পোড়ানোর আগে আমাদের একটি মশাল বানাতে হবে। তো চলুন মশাল বানিয়ে নিই।
তো দর্শক, মশাল বানানোর জন্য আমি প্রায় 10 ফুট লম্বা একটি বাঁশ নিয়েছি এবং ছোট একটি লাঠি দ্বারা বাঁশের মাথায় প্লাস আকৃতি করে আমি জিআই তার দ্বারা বেঁধে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার মশালের স্ট্যান্ড বানানো শেষ। আমি আবার এর উপরে কিছু সুতি কাপড় দ্বারা পেঁচিয়ে নিচ্ছি, অবশ্যই সুতি কাপড় ব্যবহার করতে হবে। তো আমি জিআই তার দ্বারা বেঁধে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে আমার মশালটা বানানো শেষ।
তো আমরা এখন কথা বলবো মানিক ভাইয়ের সাথে, তার মুখ থেকে শুনবো আসলে তিনি ভিমরুলের বাসাটা ভাঙতে চাচ্ছেন কেন বা এখান থেকে পোড়াতে চাচ্ছেন কেন। মানিক ভাই,
এই ভিমরুলের জন্যে আমরা খুব বিপজ্জনক অবস্থায় আছি। ছাদে কাপড় লাড়তে পারছি না, উঠতে পারছি না, পোলাপান উঠতে পারছে না। সেইগুলোর জন্য আমরা এটারে নিপাত করতে চাচ্ছি, এটারে ভাঙতে চাচ্ছি। আমার এই ভাইকে আমি খবর দিলাম, খবর দেওয়ার পর উনি ভাই মালিবাগ থেকে চলে আসলো আমার এই বেঙ্গুলের চাক ভেঙে দিবার জন্যে। এটা এমন একটা বিপজ্জনক ওরা, যে ওরা যদি কারো পিছে লাগে, ওরা যদি যায় নদীর মধ্যে ডুব দেয়, 7 হাত 10 হাত পানির নিচে গিয়েও ও কামড় দিতে সক্ষম হয়, এত ডিয়ারিং, যার জন্যে তার আশ্রয় আমরা রাখতে চাই না, তার বাসা বাড়ি সবাই ভেঙে ভেঙে দিতে চাই। এটা আগুনের মাধ্যমেই করতে হয়। আমাদের এই ভাই আমাদের সহযোগিতা করতেছে এটা ভাঙ্গার জন্যে, উনি নিজেই দায়িত্ব নিয়ে এটা ভাঙতেছে। ইনশাল্লাহ অবশ্যই আপনাদের যদি কারো বাসায় ওইরকম এই বেঙ্গুলের চাক থাকে তাহলে অবশ্যই আপনারা ওনার হেল্প নেবেন, ওনার হেল্প নিয়ে এটারে ধ্বংস করবেন। কারণ এটারে পালা মানে বহুত কিছু, মানে অনেক বিপজ্জনক, যে কোনো সমস্যা, এটার কামড়ে মানুষ মৃত্যু হতে পারে। এর আগে বাপ বেটা দুইজনকেই কুমিল্লা এই ভেংরুলে কামড়াইয়া মৃত্যু ঘটাইছে, যার জন্য সেই ভয়ে আমরা এই কাজটা ওনারে দিয়ে করতে চাচ্ছি।
পানি বেরোইছে।
জি, আশা করি সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এ হলো কেরোসিন। এখন কেরোসিন দ্বারা মশাল ভিজিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
তো দর্শক, মশালটি কেরোসিন দ্বারা ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। আমি আধা লিটার কেরোসিন নিয়েছি এখানে। এবার আগুন জ্বালিয়ে দিলাম। মশাল যখন দাউ দাউ করে জ্বলবে তখনই ভিমরুলের বাসার নিচে জ্বলন্ত মশালটি রাখতে হবে। তবে ভিমরুলের বাসার মুখ যেদিকে আগুন সেদিক দিয়েই ধরতে হবে, না হলে ভিমরুল কিন্তু বেরিয়ে আসবে আর তখনই আক্রমণ করবে। তো আশা করি অল্প সময়ের মধ্যে ভিমরুলের বাসা পোড়ানো শেষ হয়ে যাবে। যদিও এটি অনেকগুলো শুকনা বাঁশ এবং কাঠের ভিতরে বাসাটি বেঁধেছে। তো আমি হাতের কাছে পর্যাপ্ত পানি রেখেছি যাতে বাঁশ কাটে আগুন ধরে বড় ধরনের দুর্ঘটনা না ঘটে, সেজন্য পর্যাপ্ত পানি রেখেছি। আমি পানি দ্বারা আগুন নিভিয়ে দিব কোনো ধরনের দুর্ঘটনা ঘটার পূর্বেই। তো দেখতে পাচ্ছেন ভিমরুলের বাসা পোড়ানো প্রায় শেষ। তো এই কাজটি অবশ্যই রাতের অন্ধকারে করতে হবে, দিনের বেলা কোনো অবস্থাতেই করা যাবে না, কারণ দিনের বেলা ভিমরুলগুলো অনেক ভিমরুল বাইরে থাকে, তাই তারা আক্রমণ করতে পারে। তো শুধুমাত্র আমার এই ভিডিও দেখে কেউ এই ধরনের দুঃসাহসিক কাজ করবেন না, তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনার বাসা বাড়িতে যদি ভিমরুলের বাসা এভাবে বিপজ্জনক অবস্থায় থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করতে পারেন। আমি এসে আপনার বাসা বাড়ি থেকে ভিমরুলের বাসা এভাবে পুড়িয়ে দেব। তো যদি ভিমরুলের বাসা বিপজ্জনক অবস্থায় না থাকে আর সেটি যদি আপনার পরিবারের জন্য হুমকির কারণ না হয়, তাহলে ভিমরুলের বাসা এভাবে পোড়ানোর কোনো দরকার নাই, কারণ এরা প্রকৃতির জন্য অনেক উপকারী। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি আজ এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।